Good morning. আজ হচ্ছে বুধবার। ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল, মাঝে একটা দিন গ্যাপ পড়ে গেছে, একটু কাজের ফাঁকে ঠিক এডিট করা হয়নি। তাই যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা একটু দেরি করে হলেও দিলাম। বন্ধুরা ভালো আছো সবাই, সুস্থ আছো, আমরাও রয়েছি। সদাপ্রভু সবাইকে অনেক অনেক ভালো রাখুক, অনেক অনেক সুস্থ রাখুক, এই কামনা করে আজকের ব্লগটা তোমাদেরকে সঙ্গে করে নিয়ে ছাদ বাগানে গাছে জল দেওয়া থেকে শুরু করেছি। এই ফুলের গন্ধটা এতটা ভালো লাগে কি বলবো, মনটা পুরো ছাদটা পুরো ভরে গেছে এই ফুলের গন্ধে। পাখিটা দেখো, একটা সাদা পায়রাটাকে সঙ্গে করে নিয়ে উড়ছিল, তারপরে দেখেন এখানে এসে বসেছে।
Good morning. মামার পেছনে বক বক করতে করতে এতটা সময় নষ্ট হয়ে যায় না, মানে ব্রাশ করাতে গিয়ে সে বেসিনের কাছে কতক্ষণ ধরে যে টাইম ওয়েস্ট করবে ওখানটায় কি বলবো। তো দৌড়ে দৌড়ে এসে দিয়ে দিলাম ঠিক টাইম 7:30, তো 7:30টাই একদম, 7:30 থেকে 1 মিনিট আগেও নয়, প্রত্যেক দিন এই জিনিসটা। বাবু চলে গেল। আজকের আবার এই যে ছাতা নিয়ে এসেছি, এই ছাতা সঙ্গী হয়েছে এখন। ফেরার সময় লাগবে, আজ টোটোতে যাব। কালকে দিয়েছে বিকালবেলায় 100 টাকা। তো এটা ওটা কিনতে গিয়ে 100 টাকার মধ্যে কটা 10 টাকা থাকে। এই তোমাকে দিয়ে 100 টাকা দিয়েছি না, এটা কিনো। এই তোমার কাছে 100 টাকা দিয়েছিলাম, সেটা আছে, এটা দাও। আর সকালবেলা টোটো ভাড়া দেবে, এই আছে। আমি সকালবেলা হিসাব দিলাম যে 100 টাকার মধ্যে কটা 10 টাকা থাকে। আরে একটুখানি কি ছড়ে গেছে, বেশ তুই ওপরে বস, আমি ওষুধ দিয়ে দিচ্ছি, বোলিং দিয়ে দিচ্ছি, বস। একটুখানি কি কেটে গেছে, হাত মুখে জল দিয়েছি, বুঝতে পারিনি। জামা ছাড়িনি এখনো, এত গরম লাগে হাতে মুখে আগে জল দিই। দিচ্ছি দিচ্ছি, ওষুধ দিচ্ছি, একটুখানি কি হয়েছে দিচ্ছি, দাঁড়া। বোরোলিনও শেষ হয়ে গেছে। ঠিক আছে, বেশ বেশ বেশ, বুঝে গেছে, থাক থাক থাক। বাবা ওষুধ দিতে গেলে একটু চারপাশে লেগে যায়, মানে সব কিছুতে পারফেক্ট।
আচ্ছা, এত ব্যাগ নিয়ে যাইনি, ব্যাগ এখন নিয়ে যাচ্ছি না, ওরা এখন এমনি ওরাল এক্সাম হচ্ছে, তো ব্যাগ নিয়ে যাচ্ছি না, আজ একটু অসুবিধা হয়ে গেছে। ওই যে ফ্রুট ট্রুটস মানে খাবার দাবার সব মামার শেষ হয়ে গেছে। হ্যাঁ কি দাঁড়াও, এরই মধ্যে টিভি দিচ্ছি, তো ওগুলো কি মানে নিলাম আমি, ঠিক আছে বাবু চলে গেছে যেহেতু, তাহলে টাইমটা একটু কিনে নিই। তো কিনলাম, একটাও মানে ব্যাগ নিতে এ হয়, আর ব্যাগ কিনতেও ইচ্ছে করে না, ঘরে ব্যাগ ভর্তি, তারপরে যদি এরকম ব্যাগ কিনতে হয়। কি হলো, দাঁড়াও দাঁড়াও আমি এগুলো তুলে দিই। চিংড়ি মাছটা নিলাম, তেলাপিয়া মাছ পেলাম না, এবার বাবু তো খাবে না তেলাপিয়া মাছ ছাড়া, কোনো মাছ তো খাবে না, আর সেই জন্য আবার মামা বলে আমি চিংড়ি খাবো, তো বাবু চিংড়িটাও খায়, তো বললাম ঠিক আছে তাহলে চিংড়িটাই নিই, তো ওই জন্য চিংড়িটাই নিলাম। যে শশা, 1 কেজি শশা নিয়েছি এবারে, একটু দাম কমেছে, মানে এক মাস এত মানে দামে চড়া ছিল না, হাত দেওয়া যাচ্ছিল না। আজকে তবু 1 কেজি শসা নিল 30 টাকা। আর এমনি তোমার অন্য দিনে জিজ্ঞাসা করেছি, রোজার মাসে জিজ্ঞাসা করেছে 60 টাকা, মানে 1 কেজি দাম 60 টাকা। ওহো, মামার জন্য এই আঙুরটা নিয়েছি, 500 টাকার নোট আবার ভাঙানি নেই, লাস্টে বাধ্য হয়ে এ নিলাম। একটু জল পড়ছে, থেতলে গেছে মনে হয় না নাকি নিচটা, দেখি আগে খুলি, চলো রাখি, মাছটা ওখানে পড়ে আছে।
মা মা করিস না, তাড়াহুড়ো করছি দেখতে পাচ্ছিস তো, আমি এখন জামা ছাড়িনি, গুছিয়ে রাখি। মাছটা এখনো পড়ে রয়েছে, এখন বিড়ালে নিয়ে চলে যাবে। দেখছিস এই মা মা মা, সারাক্ষণটা মা মা মা। কি দেবে ও? অ্যাপেল। হ্যাঁ, তো APPLE Apple, apple, এই তো আকার পয়কার ল। এখন আবার পড়ায় মন উঠেছে। আকার পয়কার ল, আপেল। অ্যান মানে পিঁপড়ে, পয়চন্দ্রবিন্দু হাসি প ডয়শূন্য রেখা। এবার এম এর পর থেকে পড়তে হবে, এম পর্যন্ত পরীক্ষা হয়েছে, সেকেন্ডটা থেকে এম পর্যন্ত, মানে এম এর পর থেকে হবে। পুরানো বইগুলো এখন ওর পড়ার মন হয়েছে, যখন পড়ার ছিল তখন পড়তে চায় না, এখন সে আগের বছরের বইগুলোকে দাও, আগের বছরের বইগুলোকে নিয়ে করবে। চলো আর বকবক না করে অনেক কাজ রয়েছে, কাজগুলো করতে থাকি।
বসে বসে এই চিংড়ি মাছগুলো এখন বাছি, কতটা টাইম যাবে, কিন্তু কিছু করার নেই, করতে তো হবে। আর এদিকটাই চিংড়ি মাছ দিয়ে করবো, সেই জন্য সব কেটে নিয়েছি। উচ্ছে আলু ভাজবো, আর রাতের একটু আলু ভাজবো, এই তরকারির সঙ্গে এই করবো। এই হচ্ছে আজকের রান্না। রান্না বান্না মোটামুটি কমপ্লিট করেছি, করে ঘর বারান্দা সব পরিষ্কার করা হয়ে গেছে। এদিকটায় জামা কাপড় দেখেছো কাচাকুচি করে ছাদটা খুব অ্যাভয়েড করছি, এত রোদ আর ভালো লাগছে না, সেই জন্য এখানেই সব দিয়ে দিই। আর একজনের পড়ায় খুব মন বসেছিল, খানিকক্ষণ একটুখানি পড়ে নিল, নিয়ে পুরানো বইগুলো দেখেছো সারা বিছানায়, সারা বিছানায় এই পুরানো বইগুলো মানে এ হয়ে থাকে। নতুন বইলে দিই না, কারণ ওগুলো ছিঁড়ে ফেলবে, পুরানো বইগুলো ছিঁড়লেও অসুবিধা হয় না, কিন্তু ওই যে সারা বিছানায় ছড়িয়ে ছিটিয়ে। এবার এগুলো আমাকে গোছাতে হবে, তারপরে আমি বিছানাটা ভালো করে ঝাড়বো, ঝেড়ে নিয়ে তারপরে স্নান করব। এই কাজটা আমার রোজকার, প্রতিদিন ওর এই বই খাতাগুলো ছড়ানো ছিটানো সেগুলো গোছানো, রোজ রোজ আমাকে এই জিনিসটা করতে হয়। আমি এক্ষুনি ঘরটা পরিষ্কার করে দিলাম, কিন্তু দেখছি বিছানার এই হাল। আবার এটা করতে গেলে আবার ঘরটা আমাকে পরিষ্কার করে নেবো, একেবারে মুছে নেব, সেরমভাবে ধুলো নেই, সামান্য হালকা হালকা রয়েছে, সেগুলো মুছে নিলে চলে যাবে। তো চলো ঝটপট করে আমি আমার কাজটা গুছিয়ে নিই, নিয়ে তারপরে স্নান করে নিয়ে তারপরে আসছি।
কিরে চল এবারে জামা কাপড় খুলে নে, খুলে নিয়ে স্নান করিয়ে দিই। খাওয়া হয়নি এখনো, তোর খাওয়া চলছে, টুক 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 করে এটা ওটা সেটা খাওয়া চলে গেছে। চলো ওর পেছনে দেরি করলে হবে না, তাহলে তুই ততক্ষণ খা, আমি স্নানটা সেরে নিই, তারপরে এসে তোকে স্নান করে দেবো। বেশ।
ফিরে এলাম একদম সন্ধ্যাবেলায়, বসে আছি ট্রেনের মধ্যে। এই যে সন্ধ্যাবেলায় ট্রেনের মধ্যে বসবো সেটাও আগে থেকে জানা ছিল না। এখন বাবু বলেছে যে আমি একটু কাজে যাব, ট্রেনে করে যাব। মামা শুনেছে ট্রেনে যাব, ও ভাবছে যে ট্রেনে যাব। ট্রেনে ওর খুব পছন্দ। এদিকটা দেখো, এখানটা এসেছিলাম, কি সুন্দর সুন্দর কতগুলো মিষ্টি সন্দেশ দেখো, প্রদীপ আকারে ছোটো ছোটো গোল বল, আরও কত রকমের কি সুন্দর সুন্দর, মানে আমি এত জায়গায় মিষ্টি দেখেছি যে এত সুন্দর করে এই জায়গাটায় আমার বাবু যেখানে কাজ করতে এসছে, তো সেখানটায় এইরকম দোকানে এতটা সুন্দর সুন্দর সন্দেশ, আমি এত কাটোয়ায় ঘুরেছি এরকম সন্দেশ দেখতে পাইনি। যেটা সত্যি সেটাই বললাম, আমাদের ওখানেও ছিল না। যাই হোক, বাবুর কাজ শেষ এখনও হয়নি, বসে আছি, ওই যে ট্রেন আসছে, এই ট্রেনে করে বাড়ি যাব। তো আজকের ব্লগটা এইখানটাই শেষ করে দেবো। ফিরে আসছি আরও একটা সুন্দর ব্লগ তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। কেমন লাগলো আমাদের এই ছোট্ট মা মেয়ের দুষ্টু মিষ্টি ব্লগ? ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে পাশে থেকো, সঙ্গে থেকো, সাথে থেকো। তো টাটা বন্ধুরা, শুভরাত্রি।